পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত দু হাজার চব্বিশ নমস্কার বন্ধুরা ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের পর্বে থাকবে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত কবে সতেরোই জুন নাকি আঠারোই জুন জানবো তার দিন ক্ষণ সময়সূচি ব্রত কথা এবং বিভিন্ন স্থানে পারণের সঠিক সময়সূচি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত একাদশী পালনের নিয়মবিধি দশমীতে একাহার একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করতে হবে এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতে এছাড়া যারা অসমর্থ শুধুমাত্র একাদশীতে অনাহার করবে যদিও এতে কেউ অসমর্থ হন একাদশীতে পঞ্চরবি বর্জন বর্জন করে ফলমূল অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন যে সকল স্থানে সতেরোই জুন ব্রত পালন করতে হবে সৌদি আরব জর্ডান লেবানন ডেনমার্ক লন্ডন ফ্রান্স ইটালি জার্মানি স্পেন পর্তুগাল আয়ারল্যান্ড সুইজারল্যান্ড বেলজিয়াম নেদারল্যান্ড আফ্রিকা মহাদেশ আমেরিকা কানাডা ব্রাজিল সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশ যে সকল স্থানে আঠারোই জুন ব্রত পালন করতে হবে ভারত বাংলাদেশ নেপাল ভুটান শ্রীলঙ্কা মালদ্বীপ মায়ানমার পাকিস্তান দুবাই আরব আমিরাত বাহরাইন কুয়েত কাতার ওম্যান মালয়েশিয়া সিঙ্গাপুর ইন্দোনেশিয়া থাইল্যান্ড কম্বোডিয়া ভিয়েতনাম এছাড়াও আরও অন্যান্য দেশসমূহ সমূহ পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের কথা। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ মাসের একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্বপূর্ণ রূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে কিছু ধর্মকথা আমাকে বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় হবে সেই ধর্মকথায় এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশীর দিনে স্নান করে সূচি শুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পরে শ্রীকৃষ্ণের অর্চন করবে এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে অসৌচীতে এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চাই। তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপ রত ও ধর্মহীন ব্যক্তিরা যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা জমজাতনা থেকে রক্ষা পায় স্ত্রী ব্যাসদেবের এইসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত পাতার মতো কাঁপতে কাঁপতে বললেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেন এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদুত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন করে থাকা সত্ত্বেও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে বৃক নামক অগ্নি আছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ হে মহর্ষি বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আসমনে দোষ হবে না ওই দিন অন্ন গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করবে তাহলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায় তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সকল দোষ দূর হয়ে যায় দ্বাদশী ব্রত দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে সদাচরি ব্রাহ্মণদের বস্ত্রাদি দান করবে ভোজন করিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে নিয়ে তাদের সাথে ভোজন করবে এই রূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় তা এখন শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশীর ফল এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্খ চক্র গদাপদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সকল ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয় এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ থেকে মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনও সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী জমদুদ্গণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না বিষ্ণু দুধগণ তাকে বিষ্ণু নিয়ে যায় শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে থাকে যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধ্ডবা নির্জলা একাদশী দু হাজার চব্বিশ পারণের সঠিক সময়সূচি বাংলাদেশ একাদশীর তারিখ আঠারোই জুন পরদিন সকালে পারণের সময়সূচি ভোর পাঁচটা সতেরো মিনিট থেকে আটটা পর্যন্ত পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী একাদশীর তারিখ আঠারোই জুন পরদিন ভোর পারণের সময়সূচি চারটে তেপ্পান্ন মিনিট থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত দিল্লি একাদশীর তারিখ আঠারোই জুন পরদিন দিন ভোরে পারণের সময়সূচি পাঁচটা তেইশ মিনিট থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত মুম্বাই মহারাষ্ট্র একাদশীর তারিখ আঠারোই জুন পরদিন সকালে পারণের সময়সূচি ছটা এক মিনিট থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত ভুবনেশ্বর উড়িষ্যা একাদশীর তারিখ আঠারোই জুন পরদিন সকালে পারণের সময়সূচি পাঁচটা সাত মিনিট থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত বিহার একাদশীর তারিখ আঠারোই জুন পরদিন ভোরে পারনের সময়সূচি চারটে উনষাট মিনিট থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত হরে কৃষ্ণ শুভকামনায় নমস্কার